চাহিদা অনেক দামেও
দুইটা ঈদ গেল, অনেক বিক্রি করছে ভাই কিন্তু এগুলো।
প্রচুর সেল করছি সবসময়, কে অনেক নামে অভিহিত করে, ঠিক আছে?
এই প্যাটেলস, কালামকারি, গঙ্গা,
অথবা যারা ভিডিও কলে দেখে নিচ্ছেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
ছয়শো টাকায় পাঁচশো আশি টাকায়, ঠিক আছে?
এই জরি স্টেপ,
এটা জম, এখন যে গরম, এগুলা পরলে আসলে খুবই আরামদায়ক কাপড়, গরমে আরাম এই কাপড়গুলো।
হুম,
মানে অফার আছে কি, আমি একদম একদম মনে করেন কি বলে এটাকে, এই লটই ক্লিয়ার করে দেবো, কাজ করা মানে পুরা লট আছে না, এই যে, ঠিক আছে,
এই যে ফাইন কটন কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
এই যে স্যার, এই যে দেখেন, ঠিক আছে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী একটা থ্রি পিসের পাইকারি শোরুমে। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি ফুল থ্রি পিস অনেক কম দামে পেয়ে যাবেন, তুলনামূলকভাবে অনেক কম দামে। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতেছেন তাদের জন্য এই সন্ধানটা এখানে।
ভিডিও ইয়া করো।
সুতি থ্রি পিস কালেকশন বারো মাস কাল এখান থেকে থ্রি পিসে আর বিশেষ ডিসকাউন্টে সবসময় আপনি পেয়ে যাবেন আপনারা এখান থেকে। আমার ভিডিও অনেকগুলো ভিডিও খেয়াল করবেন এই দোকানে কত দাম কম তুলনামূলকভাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভাই অফার থাকবে তো আজকে আমার ভিউয়ারদের জন্য? আপনি তো সবসময় অফার দিয়ে থাকেন,
আসলে আমি সবসময় ব্যবসা শুরু থেকে আসলে অফার দিয়ে শুরু করছি ব্যবসা, কারণ কি আমি সবসময় চিন্তা করি যে আমি মানে কেনার সময় আমি মাল যখন স্টক করব, কোম্পানিতে যা রেট বিক্রি হয় তাতে কমায় দিব, কারণ আমার এখানে ইনভেস্ট করতে হবে বেশি, বেশি ইনভেস্ট করে আমি কম লাভ করি, ঠিক আছে?
কম দামে যদি একটু কিনতে পারে। হুম হুম ও বুঝতে পারছি।
আর
আপনি যদি বেশি মালটা কিনেন তাহলে হয়তো কেনার দামটা কম পড়ে, এই জন্য এই জন্য তো আমরা
জি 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 আর আমি সবসময় চিন্তা করি যে সীমিত লাভে বিক্রি করবো, যার কারণে যদি অল্পতে আমি তুষ্ট থাকি তাহলে কিন্তু ওইটার মধ্যে কিন্তু মানে সবকিছুতে আর কি ভালো পাওয়া যায়, ঠিক আছে? যার কারণে আমি সবসময় প্রাইস কম দিই যাতে,
আপনি একটু কমে বিক্রি করতে পারলে, মানে কমে যদি কিনেন মালটা, কিন্তু আসলে কিন্তু কাস্টমারের জন্য কিন্তু একটু কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর মার্কেটে সমান যদি রাখেন তাহলে কিন্তু ওই আপনার লাভটা বেশি হয়ে গেল।
জি জি অবশ্যই
এই জন্য আপনি যত কমে কেনেন লাভ।
কাস্টমারকে আমি কমাই দিই যাতে কাস্টমার বিক্রি করে আমার কাছে রেগুলার নিতে পারে।
হ্যাঁ বুঝ হ্যাঁ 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 এইটা হুম হুম
যারা নতুন উদ্যোক্তা তৈরি হবে তারা যদি আইসা দেখে একটা ভিডিও দেখে যে ভিডিওতে দেখাইতেছে, অনেকেই তো কাপড় ভাই চাওয়াবাজি ভিডিও করে যে একশো দেড়শো দুইশো এরকম বলতেছে, তারপরে কয় এগুলা কিছু না, এগুলো হচ্ছে ডিসকাউন্ট, এইটা এটা আবি যাবে।
হ্যাঁ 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 ডিসকাউন্ট ও মানে একশো বলে, এটা একশো, এটা পঞ্চাশ, আসলে কি পঞ্চাশ টাকা থ্রি পিস, আসলে তোমার ডিসকাউন্ট ওটা।
হ্যাঁ আসলে একজন সুস্থ মানুষ হলে আর কি সুস্থ ভিডিও করতে হবে আমাকে, ঠিক আছে?
হুম, <laughs> অনলাইনটাকে নষ্ট করে ফেলা ওই সব লোকেরাই যে।
ওইগুলো করা ঠিক না আসলে।
হ্যাঁ
আর কি মানুষের জবানটা কিন্তু অনেক বড় কিছু, এই একটা যদি জবান যদি আপনার কথা যদি ছুইটা যায়, ওইটা যদি আমি রক্ষা করতে না পারি, ওইটা আসলে লাইফে অনেক টার্নিং পয়েন্ট, যে অনেক হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যার কারণে কথা না বাড়িয়ে আমি আজকে সব কিছুতে অফার দিয়ে দিব।
আচ্ছা, কয় পিস নিলে কন্ডিশনে দেবেন, হোম ডেলিভারি দেবেন?
আজকের ভিডিওর জন্য স্পেশালি আমি যারা নাকি একদম বিগিনার লেভেল থেকে স্টার্ট করতে চায় বিজনেস, আর মহিলারা যারা বাসায় নিয়ে অল্প দিয়ে ট্রাই করতে চায় তাদের কথা বিবেচনা করে আমি পাঁচটা থেকে পাঁচটাও দিয়ে দিব।
হুম, দোকানের নামটা একটু বলেন, কি দোকান?
হুমায়রা ক্লথ স্টোর আর জ্যাবি ডায়মন্ড টাওয়ার, নরসিংদী, মাধবদী।
হুম, দ্বিতীয়
মাধবদী নতুন বাস স্ট্যান্ডে আসলে আপনারা দেখবেন ষোলো তলার বিল্ডিং, ষোলো তলা বিল্ডিং এর উপরে আমার সাইনবোর্ড আছে হুমায়রা ক্লথ স্টোর, চলে আসুন দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। আচ্ছা,
দ্বিতীয় তলা আসবেন, নিচতলা আমার দোকান আছে, টোটাল তিনটা দোকান।
অ্যাডভান্স কত?
অ্যাডভান্স মিনিমাম পাঁচশো দশ টাকা করলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন। দেখেন
জি, প্রথমে দেখে আজকে কোয়ালিটি থ্রি পিস দিয়ে কমাই দিব। হ্যাঁ, এই যে বিবেকের থ্রি পিস, বিবেকের যেগুলো কাট ওয়ার্ক করা থ্রি পিস, এগুলো সবসময় খুব চাহিদা থাকে।
কোয়ালিটি ফুল বিবেকের থ্রি পিস। হুম হুম
এটা সারা প্রচুর প্রচুর চাহিদা, অনেক দামেও
ঈদের সময় তো এটা অনেক বেশি দামে বিক্রি হয়েছে, দুইটা ঈদ গেল, অনেক বিক্রি করছে ভাই কিন্তু এগুলো।
প্রচুর সেল করছি সবসময়।
কাটওয়ার্ক,
তো এই যে সালোয়ারটা থাকবে, এই যে অন্য থাকবে আপনার কাট ওয়ার্ক করা, ঠিক আছে। এগুলা প্রাইস আজকে দিব একদম উড়াধুরা, যে প্রাইসে আমি কখনো দেই নাই আজকে আমি সেই প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা মাল আপনার জামায় বোরিং করা থাকবে, প্লাস ওড়নায় আপনার কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম কাটওয়ার্ক করা থাকবে।
প্রাইসটা থাকবে একদম মাথা নষ্ট করা অফার। অনেকেই বলবে যে আসলে এত কমে দিয়ে দিতেছে, এটা কি সত্যি? আসলেই সত্যি।
ওই যে লাভটা কম করে একটু কেনার মধ্যে ভাই কিন্তু আসলে লাভটা আসলে কাস্টমার কাস্টমার লাভটা কিন্তু ভাই আসলে দিয়ে দেয় কি জন্য, সেই ঘুরে ঘুরে একটু কম দামে কেনে আর কিনা কিনা কিন্তু কম দামে দেয়।
আমি কিন্তু আমাদের কিন্তু কোম্পানি থেকে কিন্তু ইয়া করা থাকে যে একটা কোয়ালিটিতে আমাদের মধ্যে বিশ লাখ টাকা মাল আনতে হয়।
তাই ও এরকম ইনভেস্ট করা,
ডাইং থেকে আমরা তো এক এক কোয়ালিটি, এক কোয়ালিটির বাই দশ বিশ লাখ টাকা মাল নিতে হয়, আমাদের ইনভেস্ট বেশি থাকে, রাইট?
তো ইনভেস্ট করা থাকে বিশ বিশাল অঙ্ক, এই জন্য কিন্তু আসলে।
না তো অনেকেই কিন্তু প্রশ্ন করে, আপনার তো বলেন যে কোম্পানিতে নয়শো দিচ্ছেন ছয়শো কেমনে ভাই?
ও হ্যাঁ, হয়তো এখন
এমনি ইনভেস্ট বেশি করতে হয়।
ইনভেস্ট করা, কারণ ওই আপনি যে ইনভেস্ট করেন না এই টাকা দিয়ে অন্য আবার ব্যবসা করে, এই জন্য কিন্তু আপনাকে একটু ওটা কমে দেয়।
জি জি। আবার অনেকে কিন্তু এই দামে ইনভেস্ট করে যায় না, অনেক লাভ বিক্রি করে, একশো টাকা দেড়শো টাকা লাভ করে।
হ্যাঁ বুঝতে পারছি। এই দেখেন এই যে অন্যটা চিপ রেটে কত?
আমি একদম চিপ রেটে দিয়ে দিই, আমার রেটগুলো শুনলেই বুঝতে পারবেন। এই বিবেকের কাটওয়ার্ক থ্রি পিস আমি ঈদের আগে অফার দিছি আপনার মাত্র দশ পিস দিছিলাম সাত হাজার টাকায়।
হ্যাঁ কত চিপ রেট? সাত হাজার টাকা।
আজকের একদম ধামাকা অফার, দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো।
ধামাকা কত? ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ।
জি, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো টাকা।
মাশাআল্লাহ। তাই ছয় হাজার তিনশো।
এই অফার আমি কোনো দিনও দেইনি।
যাক, এটা কিন্তু গরমের অফার দিচ্ছেন না ভাই?
এই অফারটা থাকবে শুধু খালি অনলি এক সপ্তাহের জন্য।
তাই গরমের অফার।
আজকের ভিডিও সবকিছু এক সপ্তাহের জন্য। এখন জি জি, অনেক প্রচুর মাল আছে।
এই যে ভাই এটা তো অনেক আসছে না, এই যে এই যেগুলো প্রচুর মাল আরো কিন্তু আছে।
আমি কিন্তু এমন না যে দশ পিস মাল নিয়ে যে ভিডিও করি এরকম না, মাল আমি অফার দিলে অফার থাকবে এক সপ্তাহ পর্যন্তই দিব ইনশাল্লাহ, এক সপ্তাহ মালও থাকবে ইনশাল্লাহ, যে মাল শেষ হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
না না তা না, এই দেখেন তাক, এই তাক ভরা কিন্তু এই মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
তারপর দেখা যায় যে শ্রেয়া ডিজিটালটা, হ্যাঁ
শেয়ার ডিজিটাল,
ডিজিটালের মধ্যে সবচাইতে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল মাল শ্রেয়া।
শ্রেয়া কোম্পানি।
শ্রেয়ার একটা ব্র্যান্ডের কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন ক্যাটালগ সেটিং করা থাকে প্রত্যেকটা কাপড়ের গুণগত মান অনেক ভালো, ঠিক আছে। আমি যদি একটা যে জামাটা যে দেখা দিই, এটা কাপড়েরটা ধরলে আসলে বুঝতে পারবে কোয়ালিটিটা কেমন। এই যে দেখেন শ্রেয়া ডিজিটালটা সবসময় বিক্রি করতেছে।
হুম
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, সালোয়ারটা থাকে পাক্কা পাক্কা আড়াই গজ একদম, আর ওড়নাটা থাকে পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর।
একদম আপনারা হচ্ছে অনেকে বলে যে নামাজি ওড়না বলেন কেন? হ্যাঁ, অনেকে তো হিন্দু আছে বৌদ্ধ আছে, তারা কি নামাজি নামাজি ওড়না নামাজ পড়ার জন্য পড়বে?
এই যে হ্যাঁ আসলে আসলে কি সাইজটা হ্যাঁ হিন্দু ভাই হিন্দু বোনেরা অনেকে মনে করে যে না নামাজ নাই বলে, তাহলে আমরা আমরা কি করছি?
আসলে এটা বড়টা নামাজি ওড়না বলতে মানে পাক্কা পাঁচ হাত। আমরা কি করছি, হ্যাঁ এটা অনেক কোয়েশ্চেন আসছে এরকম, এর জন্য বলতেছি
হ্যাঁ তো ভিউয়ার্স আসলে নামাজের নটা একটু বড় বড় সাইজের না স্যার, নামাজের কি পুরা মুখমণ্ডল ঢাকে, শরীরটা ঢাকা থাকে, এটা নামাজের না বলে।
বড় পাক্কা পাঁচ হাতের মানে একদম ঢাকা থাকে, এর জন্য নামাজি ওড়না বলা হয়, ঠিক আছে।
এই যে
যারাই সব ধর্মের মানুষের কিন্তু আপনার যখন নাকি আপনার ধর্ম পালন করার কাজে ব্যস্ত থাকে তখন কিন্তু সবাই নামাজ জন্যই পড়ে, মানে বড় নাই পড়ে,
হুম হুম আমরা হিন্দু মুসলমান বন্ধু কাউকে ভেদাভেদ করি না কখনো, সবাই আমরা বাংলাদেশি, সবাই ভাই বোন।
ভেদাভেদ কেন যা। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন, ঠিক আছে?
তো আপনারা সবাই কিনবেন। হুম
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে? একটা থেকে মানে একটা দম না, প্রত্যেকটা আপনার ক্যাটালগ সেটিং করা থাকবে, যে এরকম ক্যাটালগ প্রত্যেকটা আপনার সেটিং করা থাকবে, ডিজাইন থাকবে অনেক, ঠিক আছে?
হুম
এই যে পেটি পেটি মাল আছে, সমস্যা নাই, যা যত পিস লাগে নেওয়া যাবে সব, ঠিক আছে? প্রাইস দিব একদম কমাইয়া, বলছে প্রাইস ভাই আজকে কমাই দিতে হবে, বুঝে তো বলছি প্রত্যেকটার মধ্যে প্রাইস কমাই দেব।
তাই শেয়ার শেয়ার ডিজিটাল।
জি শেয়ার ডিজিটাল, ঠিক আছে?
হুম
সেলোয়ার পাকা একদম আড়াই গজ, আড়াই গজ ছাড়া অনেকের কিন্তু আড়াই গজ ছাড়া কিন্তু সেলোয়ার হয় না, ঠিক আছে? যার কারণে আজকে থ্রি পিসগুলো মানে সবগুলো থ্রি পিসে আপনার কোয়ালিটি ফুল থাকবে, ঠিক আছে? এই যে ওনারা পাক্কা পাঁচ হাতের নামার জন্য, ঠিক আছে?
এই যে হুম
তো এগুলো আপনার পেটি পেটি থাকবে, সেটিং পেটি, এই যে এরকম এক দুই তিন চার, ঠিক আছে?
এই যে শেয়ার ডিজিটাল।
চারটা করে কালার থাকবে, বারো পিসের পেটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডিজিটালগুলো আগে বিক্রি করছে আপনার দশ পিস সাত হাজার টাকা, ঠিক আছে?
সাত হাজার টাকায়,
আজকের ভিডিওর জন্য একদম ধামাকা অফার, দশ পিস মাত্র দিলাম ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায় শেয়ার ডিজিটাল।
জি শেয়ার ডিজিটাল।
তারপরে দেখেন
এরপর দেখা যায় আপনার লাক্সারি ফাইন কটন। আমার কাছে আসলে আপনার থ্রি পিসের জগতে এ টু জেড আপনার যা লাগে সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
হুম লাক্সারি।
প্রাইসও থাকবে আপনার খুবই রিজনেবল, ঠিক আছে? আপনাদের আমি কিন্তু ভিডিওটা করি আপনার অনলাইনে বিক্রির জন্য না, আপনারা যাতে সরাসরি একদম প্রান্তিক পর্যায় থেকে পাইকারি পর্যায়ে আসতে পারেন সেই সন্ধান দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আপনারা আসতে পারেন সেই সন্ধান দেওয়ার জন্য,
দোকানে আসবেন, পছন্দ হইলে
কারণ ভাই কোটি কোটি টাকা মাল আছে, কিন্তু এই মালটা এটা বিজ্ঞাপন দিতে হবে যে আমার কাছে আছে আপনারা কিনুন, কিন্তু কিভাবে কিনবে এটা, এটা এটা প্রচার মাধ্যম হলো ওই ভিডিও করা।
জি প্রচার করার জন্য, নতুনদের জন্য বিশেষ করে। পুরান যারা আছে তারা তো জানে, তারা তো আমাদের দোকান চিনে।
হ্যাঁ তারা তো তা
আমার আলহামদুলিল্লাহ অফলাইনে আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করে, আপনিও তো জানেন।
অনেকে আছে তো দেখা যায় বারবার মানুষ বছর ভরে মাল নিতে আছে অনেক কাস্টমাররা।
এই লাক্সারি ফাইন কটন সারা বছর বিক্রি করছি দশ পিস সাত হাজার টাকা, এটাও দিলাম আজকে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার তিনশো টাকা লাক্সারি ফাইন কটন, ছয়শো তিরিশ টাকা পিস।
জি আজকে বললাম তো প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে আমি একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এরপর দেখে দেয় যে গঙ্গা পেটেলসের কালামকারী গঙ্গা, অনেকে অনেক নামে অভিহিত করে, ঠিক আছে?
কালামকারী গঙ্গা, এই প্যাটেলস কালামকারী গঙ্গা যে যেটা বলে এই পায় এই পায়।
ঠিক আছে জি, এগুলো একদম উড়াদুরা
আবার এই কাপড়ের গায়ে কিন্তু জমজম লেখা থাকে ভাই, কিন্তু আসলে এটা কিন্তু জমজম না, মোটা সুতার।
জমজম লেখা থাকবে।
এটা জমজম মনে করেন যে ডিজিটাল
অনেকেই ভাই জমজম বিগেট বলে বিক্রি করতেছে, ঠিক আছে?
বি গ্রেড বলে বিক্রি হয়। না না এটা কিন্তু উচিত না, কিন্তু এটা কিন্তু কাস্টমার ঠকানো হয়।
অনেকেই জমজম বিগেট বলতেছে। অবশ্যই
তাহলে এটা প্যাটেলস লেখা থাকে, প্যাটেল না, কিন্তু এটা আসলে একটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, মানে প্রিন্টের মধ্যে ভালো একটা কোয়ালিটি, এটাই আমরা বলবো।
ভালো কোয়ালিটি, এটা সুতির মধ্যে, সুতির মধ্যে এটা ভালো কোয়ালিটি, ঠিক আছে?
সুতির মধ্যে ভালো কোয়ালিটি, এটা ডিজিটাল না। হুম এই যে
আমার কাছে ডিজাইন প্রচুর ডিজাইন থাকে অ্যাভেলেবেল, সারা বছর সবসময় থাকে। আল্লাহর রহমতে এই মালটা প্রচুর সেল করি, কারণ আমি একটাই সেল বেশি করার কারণ একটাই যে আমি কম লাভ করি, ঠিক আছে?
হুম
এই মালগুলা কিন্তু বিশাল বড় বড়, অনেকে ফ্যাক্টরি দেখায় নিয়া, ফ্যাক্টরি দেখায় না, ভিজিট করার জন্য পরে কয় দাম বেশি, ঠিক আছে।
ও ফ্যাক্টরি পরে দেখা দাম বাড়াই দেয়।
এই যে প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনার ডিজাইনগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
বাবুরহাট বড় বড় ফ্যাক্টরি দেখাই নিয়ে পরে বলে গঙ্গা চারশো আশি পাঁচশো বিশ টাকা।
আমার কথা হলো আপনারা তো আর ফ্যাক্টরি কিনবেন না, আপনারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কম দামে কিনতে পারলে ব্যবসা হচ্ছে কেনার মধ্যে।
না। হুম।
আপনি যদি কমে কিনেন যে কোনো টাইম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি আপনি কেনার মধ্যে আপনার সেভ না করতে পারেন তাহলে ব্যবসা করে আপনি মানে ওটা সাকসেস হওয়া খুবই ইম্পসিবল।
হুম
এই যে দেখেন ডিজাইন, কাপড়ের মান, এগুলা কোয়ালিটি খুবই ভালো মানের, মানে ধরলেই বলতে হবে যে না ভালো। বাসায় রাফ ইউজ করার জন্য যারা নাকি চিন্তা করে যে নতুন ব্যবসা করবো, অনেক চিন্তা যে কি নিয়ে শুরু করব, তাদেরকে সাজেস্ট করবো আমার থেকে নিতে হবে না এমন কোনো কথা নাই, এই থ্রি পিসগুলো নিয়ে শুরু করবেন, ঠিক আছে।
হুম হুম। তাই না?
যে এই থ্রি পিসগুলো মানে বাসায় রাফ ইউজ করার জন্য আপনার ভাই গ্রামেও চলে, শহরে চলে, সব জায়গায় চলে, ঠিক আছে।
মানে রাফ ইউজের জন্য কম দামে এটা ভালো আর কি। কারণ কি দামি থ্রি দামি দামি থ্রি পিস কিন্তু ভাই সবসময় কিন্তু বিক্রি হয় না তেমন একটা, কম বিক্রি হয়, হয় তো কম দামিগুলা। আর একটু কম দামিগুলো কিন্তু সবসময় রাফ ইউজের জন্য এগুলো বেশি বিক্রি হয়।
এই যে দেখ, জি অনেকেই টেনশনে থাকে লাইফ নিয়ে, যে লাইফ আসলে কি করব, চিন্তা ভাবনা থেকে। ভাই খুব ইজি এখন অনলাইনের যুগ ভাই, ব্যবসাটা এত সহজ, জাস্ট নাথিং টু সে।
হুম হুম
মানে আপনি যদি এটা না আসেন তাহলে বুঝতে পারবেন না। অনেকেই মনে করেন যে ব্যবসা মানে মনে হয় লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগে, এমন কিছুই না ভাই।
হুম। ধরো একবার যদি ব্যবসা,
ব্যবসা করাটা অনেক সহজ, আপনার যদি থাকে মনের মধ্যে অনেক সাহস, ঠিক আছে।
হুম
সাহস রাখতে হবে, পরিশ্রম করতে হবে। আপনারা আসুন দোকানে, কাপড় নিতে হবে এমন কোনো কথা নেই। ব্যবসায়ী যত টেকনিক আছে যা আছে ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন যাচাই যাচাই করতে আসুন।
যদি মিনিমাম পাঁচ হাজার টাকা থাকে ব্যবসা নেমে পড়বেন, ঠিক আছে।
তাই
পাঁচ হাজার টাকা থাকলে এনাফ, এনাফ। এই যে দেখেন
গঙ্গা,
গঙ্গা পেটেলস সব জায়গায়, সারা বাংলাদেশে সব জায়গায় এগুলার জমজম বিগেট বলে এখন পাঁচশো বইলা চালাই দিতে, পাঁচশো কইয়া জমজম বিগেট দিয়া চালাই দিতেছে ভাই।
হ্যাঁ
এটা আমি যেটা আমি গঙ্গা পেটেলস যখন নাকি প্রথম ভাইরাল হয়েছে, প্রথম যখন থেকে চলতেছে, যখন এটা কালামকারী ছিল, তখন আমি যে রেটে বিক্রি করতেছি আমি এখনো কিন্তু সেম রেটে বিক্রি করতেছি।
আসলে কিন্তু মোটা সুতার মধ্যে গঙ্গা। হুম হুম। এখনো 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 হয়তো দশ বিশ টাকা, দশ টাকা মাঝে মধ্যে দশ টাকা কমে, আবার দেখা সমান সমান হয়ে যায়, দশ টাকা কমে।
আমি একটা কিন্তু বাড়াই নেই, কমাই দেই। জি জি, মানে অফার দিয়ে কমাই দেই।
হ্যাঁ হ্যাঁ অফার দিয়ে কমে আবার,
তো আজকেও থাকবে বিশেষ অফার, ঠিক আছে।
তাই না?
এই গঙ্গা প্যাটেলস সবসময় বিক্রি করছি দশ পিস বিয়াল্লিশশো টাকা, আজকের এক সপ্তাহের জন্য দশ পিস একচল্লিশশো, আর আনসেটিং নিলে দশ পিস চার হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। হুম ও বুঝতে পারছি। আচ্ছা একচল্লিশশো টাকা, চারশো দশ টাকা করে পাবেন।
সারা বাংলাদেশের সব জায়গায় মাল যাবে আমাদের, সমস্যা নেই। জি, এরপর দেখা দিই, যত দাম কম তত স্টাইল বেশি, এটা একটা কথা আছে, ঠিক আছে।
হুম তারপর দেখেন, তাই না?
আজকে দাম কমের মধ্যে স্টাইল বেশি সম্পূর্ণ একটা কাপড় দেখা দেবো, এই যে সুতির মধ্যে, ঠিক আছে।
হুম। ও এটা এই আফসানা লং মালহা, ও ইরানি মালহার।
না, এটা মালহারের, জি মালহারের থ্রি পিসটা, ঠিক আছে।
এই যে মালহা থ্রি পিস, এই সামনে পার্ট, ওই সাইডে হাতা আর ব্যাক পার্ট আছে।
চলো, এটা কিন্তু ফ্রি সাইজেরই হয়, কারণ এটা বডি থাকে আপনার লং থাকে পঁয়তাল্লিশ প্লাস তো ছিচল্লিশ, আর আপনার ওড়নাটা থাকে না বড় ওড়নাই, আর আপনার সাইডে হাতাও থাকে, তো যার কারণে এটা কমের মধ্যে সবচেয়ে ভালো, মানে এখন সবচেয়ে ভালো চলতেছে এই থ্রি পিসগুলো, ঠিক আছে।
হ্যাঁ
এগুলোর এগুলো আপনার অনেক ক্যাটালগ ক্যাটালগ সেটিং থাকবে।
মালহার মালহার কত? ইরানি মালহার
হ্যাঁ, এগুলো সবসময় বিক্রি করছি আমি দশ পিস চার হাজার টাকা, আজকে একদম স্পেশাল দশ পিস মাত্র পঁয়ত্রিশশো, আরো দুইশো ডিসকাউন্ট, দশ পিস মাত্র তেত্রিশশো।
পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ করে। তাই কত? তেত্রিশশো, তিনশো তিরিশ,
মাথা নষ্ট ভাই, প্রচুর কাপ টাকা লাগে আমাদের, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই মালহাগুলো।
কারণ আমার থ্রি পিসগুলো আপনি যদি যাচাই করেন, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই আজকে যে থ্রি পিসটা দেখাবো সামনে ভিডিওতে ওইটা থাকবে, এক বছর পরে ওইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম
কেন থাকে?
কেন থাকে?
কারণ ওইটা আমার রেগুলার চলে, কাস্টমার চাহিদা সম্পন্ন।
চলে, হ্যাঁ হ্যাঁ হুম
আর আমি সবসময় ওই থ্রি পিসগুলো সেল করি যেগুলো আমার কাছে মানে মার্কেট চাহিদা সম্পন্ন, ঠিক আছে?
আচ্ছা, এই জরি স্টেপ, এইটা কিন্তু জরি সুতা দিয়ে করা, অল ওভার কিন্তু ব্যাক পার্টে জরি।
জরি, এদের সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, ঠিক আছে?
হুম
এটা কাপড় সালোয়ারটা ধরলে বলতে হবে যে না ভাই ভালো লাগছে। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে বিশাল বড় ওড়না,
জরির মধ্যে অনেক ডিজাইন আছে, সমস্যা নেই, ঠিক আছে?
কালার থাকবে কিন্তু,
এই জরিগুলা কিন্তু এক সময় আমরা মালাই কটন বলে বিক্রি করছি।
তাই না?
হ্যাঁ, মালাই কটন বলে এটা বিক্রি হয়েছিল আপনার তখন ছয়শো টাকায়, পাঁচশো আশি টাকায়, ঠিক আছে?
এই জরি স্টেপ,
এটা জমজমের কাপড় থেকে বডি ওড়না সব কিছু বেটার, ডিজাইনটা জাস্ট জরি, কাপড়গুলো খুবই ভালো মানে কাপড়টা যদি আপনি হাত দিয়ে ধরেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এই জরি কটনটা আপনার আজকে দিয়ে দিব দশ পিস মাত্র পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, জি।
পাঁচ হাজার দুইশো, পাঁচশো বিশ টাকা করে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এরপরে আপনার দেখাই দিই
জর্জেট না, জর্জেটের মধ্যে কাজ করা, ডিসকাউন্ট অল ওভার।
জর্জেটের মধ্যে, এটা একদম ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, ডিসকাউন্ট পুরো ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে অল ওভার। এটা কিন্তু আপনার অরিজিনালটা, ঠিক আছে? ডুপ্লিকেটটা না, একদম অরিজিনালটা, যে বাংলা কোসেক যে সাবলিজ ওইগুলো না, এটা জর্জেটের মধ্যে আরি কাজ করা ফ্রন্ট পার্ট, এই যে আপনার হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, ডিজাইনগুলো অনেক সুন্দর, ইনার থাকবে আপনার, আর আপনার ফলসের কাপড় থাকবে, এটা ফোর পিস হয়।
এই যে সামনে পার্ট অল ওভার, এটা কিন্তু আরি করা কিন্তু না, জর্জেটের মধ্যে আরি করা, ব্যাক পার্ট ওই হাতা হাতায় কাজ করা,
আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা জাস্ট ওয়াও, ঠিক আছে, জাস্ট ওয়াও, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
এই আরি কাজ করা, দেখো জাস্ট ওয়াও।
যারা ড্রেস নিতে চান অ্যাকচুয়ালি তারা কিন্তু আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন, ঠিক আছে?
কালার আছে
অথবা যারা ভিডিও কলে দেখেছেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
এই যে সালোয়ারটা, এই যে দোপাট্টাটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, দশ পিস আগে বিক্রি করছি সাত হাজার, আজকে একশো টাকা ডিসকাউন্ট, দশ পিস ছয় হাজার টাকা, ছয় হাজার, সাতশো টাকাটা ছয়শো টাকা।
তাই কত? ছয় হাজার ছশো টাকা, ছশো টাকা মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু হেডলাইন দিছি না, যে হেডলাইন কইছি একটা দেখাইছি একটা, বাস্তব দেখাইতেছি।
হ্যাঁ ছশো টাকা। না না, দাম তো আপনার কাছে তাই থাকবে যা।
আর আমার ভিডিওটা বাস্তবই থাকে সবসময়, কল্পনা নয়, ঠিক আছে?
হুম
কেউ বলতে পারবে না, একদম ওপেন চ্যালেঞ্জ যে ভিডিওতে ভাই বলছেন একটা, দোকানে এসে দেখছি একটা। এটা যদি বলতে পারে ভাড়ার টাকা আমি দিয়ে দিব, আমি না দিলে জাকির ভাই দিব, ঠিক আছে?
না না হ্যাঁ আচ্ছা, আমি ভাড়াটা কিন্তু আমি দেবো। যদি ভাই যদি কোনো দোকান আসার পর যদি কোনো কোয়ালিটি থ্রি পিস দাম যদি বাড়াই দেয়, হুম হ্যাঁ আমাকে বলবেন।
ভাড়ায় দেয় ভাইয়ের জাকির ভাই থেকে দেবে, আপনার একদম গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড সব আছে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ উনি কখনো দাম বাড়াই বলে না, আসলে হয়তো দশ টাকা একটু কমে কমা কমাই দেয় কিন্তু আসলে।
কমায় দিব, গ্যারান্টি আপনি কম পাবেন ইনশাল্লাহ, যতটুকু পারি।
হ্যাঁ, ভিডিও সেটা আসলে হয়তো ভাই ভাই মনে করে কি যে অত দূর থেকে আসছে, দশ টাকা পাঁচ টাকা কমাই রাখি।
ভাই আপনারা সরাসরি আসলে আপনাদের ভাড়ার টাকা একটা খরচ হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যতটুকু পারে দুইশো একশো টাকা যদি বা তিনশো পাঁচশো টাকা যদি বেশি মাল নেন তত হয়তো ভাড়াটা ভাই যাতে পোষায় যায় আপনার।
যতটুকু পারি কমায় দিব। এটা বাটিকের সিকোয়েন্স বাটিক আরি বাটিক সব একদমই দিয়ে দেবো, এভার স্পেস, ঠিক আছে?
সিকোয়েন্স আরিবাটিক
এভার স্পেস দিয়ে দেবো, এভার স্পেস। এই যে ওনা টাসল করা থাকবে, এভার স্পেস দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো চারশো চল্লিশ টাকা।
চুচল্লিশশো চারশো চল্লিশ
জি। এরপর দেখেন Kashmiri fine cotton, Kashmiri fine কটনের কাপড়টা আসলে খুবই চমৎকার, ভালো মানের।
fine cotton.
হ্যাঁ, কাপড়টা ধরলে অনেক ভালো লাগে। এখন যে গরম, এগুলা পরলে আসলে খুবই আরামদায়ক কাপড়, গরমে আরাম এই কাপড়গুলো।
হুম,
সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, আর দোপাট্টাটা এটা এত সুন্দর লাগে, এই যে দেখেন দোপাট্টাটা, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর ফাইন কটন,
এগুলোর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, ঠিক আছে? এক ডিজাইনে আপনার দশটা বিশটা করে কালার থাকে। আর এই মালগুলো সবসময় সারা বছরই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? মাল শেষ হবে না, প্রাইসও থাকবে একদম রিজনেবল দিয়ে দেবো আজকে, একদম রিজনেবল দিয়ে দেবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ফাইন কটন, রিজনেবল,
এই কাশ্মীরি ফাইন কটন কাপড়গুলা ডিজিটালের মধ্যে সবচেয়ে উন্নত মানের, ঠিক আছে? সবচাইতে উন্নত মানের কাশ্মীরি ফাইন কটন। দোপাট্টা একদম পাক্কা পাঁচ হাত, যে পাঁচ হাতই লাগবে আম্মা, একদম হাত দিয়ে মাইপা নিবে, সমস্যা নাই।
পাক্কা পাঁচ আছে।
এই যে, এই যে, ঠিক আছে,
এই যে ফাইন কটন কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
এই যে সালোয়ারটা, এই যে আপনার দোপাট্টাটা। অনেকেই কিন্তু কইবে যে ভাই আসলে কমায় কমায় দিতেছে, অনেকে আপনার ভিডিও দেখতেছেন, অনেকেই আপনার কইবে যে এগুলো শুধুই না কি দিবে না।
হ্যাঁ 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 না,
ভাই
আপনাদের সুবিধার জন্য কমাই দিতেছে, আপনারা যদি সন্দেহ করেন তাহলে ডুইলে।
ভাই না না, একটা কথা কি, আপনি দেখবেন আশেপাশে আপনার কারো কোনো মন্তব্য কখনোই আপনার গন্তব্য ঠেকাতে পারবে না, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, ঠিক আছে? কিন্তু অনেকের আবার এই আমার কমানো কমাই দেই দেখে অনেকের জ্বলবে, হ্যাঁ অনেকের জ্বলবে, কিন্তু আমার অফার সবসময় চলবে ইনশাল্লাহ, যতদিন পারি আমার অফার চলবে, অফার বন্ধ হইব না।
<laughs> হ্যাঁ, অনেকে চলবে কিন্তু আপনার মাল চলবে, অফার চলবে। হ্যাঁ,
অফার ঈদ যাক ঈদ ছাড়া যাক, মন্দা বাজার ভালো বাজার সবসময় আমার অফার থাকবে।
হুম, কত?
এই কাশ্মীরি ফাইন কটন আগে দিয়েছে দশ পিস সাত হাজার, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর একশো ডিসকাউন্ট ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা কাশ্মীর, ছয় হাজার চারশো। তারপরে
জি। এরপরে কাজ করা মালে একটা অফার দিয়ে দেয়,
কাজ করা মালে
ঠিক আছে? কাজ করা মালে অফার আছে কি, আমি একদম একদম মনে করেন কি বলে এটাকে, এই লটই ক্লিয়ার করে দেবো। কাজ করা মালে পুরা লট আছে না, ক্লিয়ার করে দেবো।
তাই লট এই যেগুলো বাইজে গেছে না,
হ্যাঁ এই যে না বাইজে বলতে মানে রয়েছে আর কি আনসেটিং মাল, ঠিক আছে, আনসেটিং হয়ে যায়।
হ্যাঁ আসলে আনসেটিং হয়ে যায় তো অনেকগুলো, অনেক কাস্টমার দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিয়ে সেটিং মাল
আমরা তো একটাও দিই, আমাদের মাল কিন্তু সেটিং পেডি থাকে
বিশ পিস মাল থেকে ওদিকে দুইটা একটা করে নেয়, তাতে এমনি আনসেটিং হয়ে যায় তখনই।
দেই। দোকানে এসে যদি এক পিস চাই এক পিস তো দিতে হয় ভাই, তো আনসেটিং হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু ওগুলো মানে
এগুলা ভাই পাঁচশো টাকায় বিক্রি করছি, সাড়ে চারশো বিক্রি করছি, লাস্ট চারশো দিছি, আজকে মাত্র তিনশো বিশ।
এখন বিশ টাকা বাজিয়ে রাখবেন কেন? দেন, দিয়ে দেন সমান সমান।
ঠিক আছে যান দিয়ে দেন।
আচ্ছা, তিনশো টাকা দিয়ে দিচ্ছে কিন্তু।
লস প্রজেক্ট, অনেকে আমাদের ব্যবসায় কি লস হয় না, এই যে আমার আমরা লস করি, ঠিক আছে, এই যে লস প্রজেক্ট
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা পেয়ে যাবেন আপনার কাজ করা থ্রি পিস,
তিনশো টাকা।
জামা অন্য কাজ থাকবে।
এরপর দেখেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি আপনার তাঁত, ঠিক আছে, তাঁতের জামা সালোয়ার, এই যে আপনার না তাঁতের সব কালার অ্যাভেলেবেল।
এই যে তাঁত, তাঁত কিন্তু সবসময় চলে একটু কম প্রাইসের মধ্যে।
এই তাঁতের গুলো তো প্রচুর চলে, আপনারা যারা অনলাইনে নিয়ে বিক্রি করতে চান, যে পাইকারি সন্ধান চাচ্ছেন একদম, তাদের জন্য দশ পিস মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা,
দুইশো টাকাটা তো আপনারা অনলাইনে নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে, একদম ইজি।
দুশো টাকা পিস। আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি কিন্তু একটা ভালো, খারাপ কোয়ালিটি না।
হুম, এইগুলো কি জর্জেট?
ও দে আপনার ইসলামপুর হাই কোয়ালিটির যে জর্জেট থ্রি পিসগুলা, আনসিটিং মালগুলো আর কি।
ইসলামপুরে হাই কোয়ালিটি জর্জেট।
আনসিটিং বলতে এটার কালার থাকবে না আর কি, একটা একটা এই যে এই যে অন্য কাজ থাকবে, হ্যাঁ সালোয়ার, এই যে ওড়নাটা থাকবে অস্থির এরকম আর কি।
ও রে ও রে, সেরকম হাতা হতে গলাগুলো সেরকম।
হ্যাঁ, তো এই থ্রি পিসগুলো আপনার প্রায় তিন চারশো পিসের মতো আটকা আছে, আটকা বলতে রয়ে গেছে।
এখন একটু এখন একটু লসে বেঁচে দেন।
তো এগুলো একদম লসে দিন,
লাভ করা লাভ করা তো দুই লাভ করছেন এখন।
যা লাভ করছে আলহামদুলিল্লাহ চলবে যথেষ্ট।
হ্যাঁ, এখন যেহেতু একটু গরমের সিজন পড়ে গেছে তো একটু লস লসে বেঁচে দেন
যে এই ডিজাইন কিন্তু সবগুলো থাকবে না, আবার ডিজাইন এক একটা এক এক ডিজাইন, এই যে থাকের মধ্যে আছে, ঠিক আছে।
না, এক একটা এক একটা ডিজাইন হবে কিন্তু আপনি আইসা দেখে নেবেন, আপনার
কেউ যদি সবগুলা নেন একদম ভিডিওটা দেখে শুরুতে কল দিবেন, কমায় দিয়ে দিব, ঠিক আছে।
সব তো আর নেবেন, আইসা নিতে হবে যে অন্য কোনো কাটার কাছে, তাই না?
জানেন জানেন একদম কমায় দিয়ে দিব, ঠিক আছে। আগে বিক্রি করছি এক হাজার টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা লস।
হুম, চারশো পঞ্চাশ দিচ্ছেন। সবই গর্জি, সবই গর্জিয়াস, কোনোটা সুতি বডি থাকবে, কোনোটা জর্জেট ওনা থাকবে, মিলে মিলে থাকবে কিন্তু।
সব গর্জিয়াস আপনি ভাই, জর্জেট থাকবে, যা আছে সব দিয়ে দিব, একদম লস প্রজেক্ট।
এই ছিল কালেকশন। আচ্ছা, কেউ যদি কিছু থ্রি পিস নিয়ে চেঞ্জ করতে চায় পরবর্তীতে, চেঞ্জ তো ই আছে।
আমি একটা কথা বলতে, আমার থ্রি পিস কিন্তু ভিডিও করে জাস্ট আমি বিক্রির জন্য, আমি বিক্রির জন্য না, কাস্টমারে বিক্রি না করা পর্যন্ত আমার বিক্রি হলো না এক্স্যাক্টলি।
হুম, অনেকে এটা কিন্তু জানতে চায়। হুম,
কারণ যখন কাস্টমার বিক্রি করতে পারবে আমার বিক্রি হলো, তখন সে আমার থেকে আবার মাল নিবে।
তাই না? হুম হুম। তবে আমি একটা জিনিস, হ্যাঁ,
যতদিন পর্যন্ত আপনার সেল না হয় ততদিন পর্যন্ত আপনি চেঞ্জ করবেন, কোনো ছয় মাস নাই, কোনো এক বছর নাই।
তবে আমি একটা জিনিস খেয়াল করছি, আমি আপনার অনেক ভিডিও করছি, তো দেখা যায় কোনো কাস্টমার এই বদলানো সম্বন্ধে কিন্তু আমার আমার কাছে বিচার যেতে পারে না এখনো যে ভাই কিন্তু বদলাই দেয় না,
বিষয় না দিলেও কিছু কিছু আপনার আছে, কিছু কিছু সব জায়গায় কিন্তু আসে, দেখা যায় কি অনেকেই কিন্তু বাজেভাবে মানে চায় নষ্ট করতে, ঠিক আছে।
কমেন্ট কমেন্ট করে না।
কিন্তু আমার আল্লাহ রহমতে আমি একদম বলতে পারি, আমি কখনোই মানে কোনো কাস্টমারের সাথে আমার এমন রাগারাগি হয় না
আমি এত ভিডিও করতেছি, কোনো সময় দেখলাম না আপনার দোকানে একটা কাস্টমার ঝগড়া করলো বা মন মালিন্য হলো। আমি
ভাই। এট লাস্ট যদি কেউ থ্রি পিস নিয়ে যদি বল না যে অনেক ট্রাই করার পরে যে অনেকদিন ট্রাই করছি ভাই ব্যবসা করবো না একদম, টাকা দিয়ে দেন ভাই, টাকাও দিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম, তাই না? আচ্ছা, মাশাআল্লাহ, শুনে অনেক ভালো লাগলো আমার ভিউয়ার জানা।
কারণ আপনারা কাপড় নিবেন, আপনার সাথে আমার সম্পর্ক যদি ভালো থাকে আপনি সবসময় আমার কাছ থেকে নিবেন, বন্ডিংটা ভালো থাকতে হবে, ঠিক আছে।
হুম হুম,
ওই যে একবার নিবেন চেঞ্জ করলে মুখটা কালা করে রাখবো ওইরকম না, ঠিক আছে।
<laughs> আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে ভিডিও বিশ মিনিট হয়ে গেল, অনেক বড় হয়েছে আজকে মোটামুটি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।